Hello everyone, আসসালামু আলাইকুম। Nice to Bithi Hossain. Welcome to my mini vlog. তো গাইস, আজকে আমরা বের হইছি সবাই মিলে একটু বাইরে যাব, কিছু খাওয়া দাওয়া করবো, ফুচকা খেতে যাবো মেনলি, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, একটু গরম গরম কিছু খাওয়ার জন্য। তো কিছুদিন যাবত আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি ভাবতেছি যে এখানে যাবো একটা ভিডিও বানাইতে। এত পরিমাণে বৃষ্টি, আমি বাসা থেকে বের হইতে পারতেছি না। তো এখন একটু মানে বৃষ্টিটা কম। আর কিছুদিন যাবত আমার খুবই শরীরটা অসুস্থ, তোমরা একটু দোয়া করবে যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর আর বলতেছি আজকে আগার কেন করছি বুঝতেছি না। তো সবাই মিলে আমরা যাচ্ছি, আমি, আম্মু, বৃষ্টি। তো এখানে যাওয়ার পর যাচ্ছি। আর এই বাসাটা আমি অনেক ভিডিও করছি, যেহেতু আমার ফার্স্ট ভিডিও এই বাসায় শুরু করছি। তো এই বাসাটাকে খুব মিস করব, কারণ এই বাসাটা যেহেতু আমি অনেক ভিডিও করছি, সিঁড়িতে অনেক কিছুতে, তো অনেক মায়া মানে এখানে জড়িয়ে আছে। তো এটাকে অনেক মিস করবো। আমরা তার পাশের বিল্ডিং এ শিফট করছি, মানে যেহেতু আমি এইগুলিতে শুরু করছি, তো এইগুলিতে একটাই রাখছি, কিন্তু পাশের বিল্ডিং এ আমাদের এখন শিফট করতে হচ্ছে, কারণ এক বিল্ডিং এ সবসময় আমরা থাকি না, আমরা কিন্তু ঘর পাল্টাই। আর আজকে আমরা মিলে যাচ্ছি কিছু খাওয়া দাওয়া করতে। তো যারা যারা ভিডিওতে লাইক করবেন তাড়াতাড়ি লাইক করবেন, যারা যারা সাবস্ক্রাইব করবে তাড়াতাড়ি করো। তো যাই দেখি সবাই নিচে নেমে গেছে অলরেডি, এখন আমি যাচ্ছি। তো চল যাই, তোমরা যেখানে মন চায় সেখানে বসতে পারো। তো হ্যাঁ,
সুন্দর, মানে আমরা এখানে
মানে নতুন নতুন, হ্যাঁ নতুন নতুন অনেক ডেকোরেশন করতেছে আর খুবই ভালো লাগতেছে।
এখানে প্রথম আসলাম।
ফ্যান অফ কেন, ফ্যান যেখানে ফ্যান আছে, ফ্যান ছাড়ে কোনটা দিয়ে? ও, ফ্যান শেষ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এখন দেখি অর্ডার দিব। চাপ, মানে চাপ খাওয়ার জন্য আসছে আমরা সবাই। চাপটাকে তারপর দেখো কি সুন্দর করে ফুলের ডেকোরেশন করে দেওয়া আছে, খুবই সুন্দর। আর তোমরা ডেকোরেশন অনেক সুন্দর পাবা, তাদের সার্ভিস অনেক ভালো পাবা। যারা যারা আসতে চাও তাড়াতাড়ি আইসা পরে এরকম খাবারের রিভিউ দিব, খুবই আগ্রহী খাবারের রিভিউ দেওয়ার জন্য। সবাই বসে আছে খাবার খাওয়ার জন্য। এই দেখো বাদে এক এক করে সব চলে আসতেছে। এটা নান আসছে, এটা সালাদ।
এটা হচ্ছে কি সালাদ, অনেক ভালো লাগে আমার এই খাবার।
এই সালাদটা আমার খুবই পছন্দের।
আর এটা হচ্ছে নান রুটি লাভ শেষ, দেখো কত সুন্দর
এই যে লাভ
লাভ, I love.
খাবার তোমাদের সাথে রিভিউ শেয়ার করবো। আমার এই সবসময় এই সালাদটা বেশি ভালো লাগে, কারণ আমি জানি না কিন্তু অনেক ভালো লাগে সবকিছু থেকে। আর এখানের খাবারগুলো আসলে অনেক ভালো হয়। দেখো সবাই আগ্রহের সহিত বসে আছে, তাড়াতাড়ি করে আসছে না কেন, ওই কি করতেছে আমাদের আসতে বসছে। চাপ।
সাপ সবকিছু এসে পড়ছে। এখন খাবো তোমাদের সাথে, মানে আমিও খাবো এবং তোমাদের সাথে শেয়ার করবো।
রিভিউ শেয়ার করবো।
তো চলো, এখন আমাদের সব খাবার চলে আসে, এখন ট্রাই করবো। এটা হলো মানে চাপি, এটা মশলার মতন, এই যে মানে কেটে কেটে তারপর মশলা দিয়ে, এটা হলো মশলা।
রেজালা।
তো এখন খাবো, খেয়ে তোমাদের সাথে রিভিউ শেয়ার করবো।
কেমন টেস্ট?
অনেক মজা।
এই যে রেজালা।
এখন সালাদ দিয়ে খাবো।
কেমন খাইতে?
অনেক মজা, খুবই মজা। বিশেষ করে সালাদটা অনেক মজা হচ্ছে।
অনেক মজা, দাম টেস্ট করি।
এখানে জাম্মু এখন খাবে সবাই। কেমন?
অনেক মজা, অনেক মজা, অনেক মজা লাগছে।
বিশেষ সালাদটা অনেক মজা, আমার কাছে অনেক ভালো লাগে।
অনেক মজা সালাদ দেখাইতে হয়।
প্রায় সবার খাওয়া শেষ, সেখানে আব্বু চলে আসছে, আরেকটা নিয়ে এসেছে। এখানে কত সুন্দর করে সাজানো ছিল, সব ভেঙে চলে গেছে। এত খাও কেন?
খেতে খেতে মোটা হয়ে যাব।
আসলে খুবই মজা হয়েছে,
অনেক ইয়াম্মি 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 টাম্মি। তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। আসলে খাবারগুলো অনেক মজা, খুবই মজা।
ও কিন্তু অনেক খাইছে, খালি আমি একা খাই না। ও মোটা হইতাছে, আমি বলি শুধু একা একা মোটা হই না।
না, মোটা হইতাছে না।
তাহলে কি হইতাছে? চিকন।
খুবই মজা, এত মজা খাবার কিভাবে না খেয়ে রাখতে পারি বলতো?
অনেক ইয়াম্মি। ও তাই নাকি?
আর যেহেতু আবহাওয়াটা ঠান্ডা তো খুব
ভালো লাগতেছে। আর গরমের সময় আসলে ভালো লাগে না, মানে খাবারটা মজা হলে কি হইছে, গরমে মানে খাবারটা
গরম, একটা গরমের আবহাওয়া থাকে, কিন্তু সবকিছু মিলিয়ে আজকে ভালো লাগতেছে। সব থেকে খাবারটা অনেক ভালো, সবকিছু মিলে এভরিথিং is a good.
Good. এখানে দেখো একটু। Bye bye bye.
তো এখান থেকে একটা চা নিছি, একটু চাটা খাবো। দুধ চা খুবই মজা। বেশি খাবা? তোমাকে তো দিব না।
কেন আমাকে
কেন তোমাকে চা দিব
হচ্ছে দেওয়া লাগবে না, খাবো না, যাও।
না।
দেখে তো সব তো
খুবই মজা। একটা মিনিট।
এই যে পুরে খাবার খাইতে পারে, তারপর আবার চা খাইতেছে।
খুবই মজা।
তো মজা চা, এখন আমার চা খাইতে মন চাইতেছে, ঠিক না?
হ্যাঁ, আর এখানে খাবারগুলো এত মজা হয়, তাড়াতাড়ি কিন্তু আইসা তোমরা ট্রাই করে আমার ভিডিওতে কমেন্ট বক্সে বলে যাবে যে কেমন খাবার।
কে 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 ট্রাই করছো বলে যাও।
বৃষ্টি খাই দেখো,
এত মজা, আহারে।
অনেক মজা না?
হুম, আসলে অনেক মজা। যে মালাই চা পাওয়া যায় না, যে মামাগুলো এখন যে এত ঘন,
মানে চালাইতে চালাইতে এত কোনো দাও আমার কাছে দাও, আমি একটু খাই, অনেক মজা লাগছে। তাতে তোর কোনো
এত মজা কেন ভাই? আগে যেন আরো খাইতাম, ঠিক না?
পুরা মালাই চা।
থাক, এখন।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।